নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। হ্যাঁ, টাইটেল আর থাম্বনেলে তোমরা যেটা দেখেছো সেটা একদমই ঠিক। হার্ডলি পঁচিশ থেকে তিরিশ টাকা খরচে দোকানের তৈরি ডিমের কেকের তুলনায় দুর্দান্ত সুস্বাদু নিরামিষ কেক খুবই কম সময়ে কিভাবে বাড়িতে তৈরি করে ফেলতে পারবে সেটাই মা তোমাদেরকে আজকে শেখাবে। কেকটা যতটা সুস্বাদু হবে ঠিক ততটাই নরম হবে। বাচ্চা থেকে বুড়ো যে কেউ এই কেকটা অনায়াসেই খেতে পারবে। সম্পূর্ণ নিরামিষ এই কেক তোমরা চাইলে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ হিসেবে খেতে পারো। তো বন্ধুরা, এই কেকটা বাড়িতে বানানোর জন্য অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো রেসিপিটা মন দিয়ে পুরোটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ নিরামিষ হলুদ কেক বানানোর জন্য খুবই সামান্য উপকরণ লাগবে। কি কি উপকরণ লাগবে সেটা দেখে নাও। প্রথমেই একটা বাটিতে পরিমাণ মতো গরুর দুধ নিয়েছি, নিয়েছি ময়দা, সুজি, চিনি, মোরব্বা, কিশমিশ, vanilla essence, baking powder, baking soda. এই সামান্য উপকরণ দিয়ে খুবই সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে হলুদ কেক। তো মোটামুটি উপকরণগুলো তো তোমরা দেখেই নিলে। এবারে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য ছোটো বাটির এক বাটি সুজি দেব। মাপটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবে। এবারে এই একই বাটির হাফ বাটি সাদা তেল দেব। এবারে সামান্য পরিমাণ নুন দেব। এবারে ওই একই বাটির দু বাটি চিনি দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে অর্ধেকটা দুধ দিয়ে দেব, বাকিটা রেখে দেব, পরে কাজে লাগবে। এবারে এই পর্যায়ে উপকরণগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে তোমরা চাইলে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরাও আমাদের মতো গোটা চিনি ব্যবহার করো। যেহেতু পঁচিশ থেকে তিরিশ টাকার কেক বলেছি, তাতে কারেন্ট খরচটাও বেঁচে যাবে। শুধু তাই না, চিনিটা গুঁড়ো করতে যে সময়টা লাগে সেটাও কিন্তু লাগবে না। এখানে গোটা চিনিটা দেখতেই পাচ্ছ, সামান্য কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু গলে যাবে। তাহলে বন্ধুরা, মাত্র দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মিশ্রণটাকে গুলিয়ে নিলাম। চিনিটাও প্রায় ভালোভাবে গলে গেছে। এবারে দিয়ে দেবো দু বাটি ময়দা, এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, হাফ চামচ বেকিং সোডা দেবো, দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এবারে বাকি যে অর্ধেকটা দুধ রেখেছি সেটা থেকে সামান্য পরিমাণ দুধ দিয়ে দেবো। এবারে ব্যাটারটাকে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। আরও সামান্য পরিমাণ যে দুধটা রয়েছে সেটা যদি লাগে তাহলে মা অবশ্যই দেবে।
তাহলে বন্ধুরা দেখতেই পেলে ব্যাটারটা তৈরিতে আমাদের পুরোটা দুধই লেগে গেছে। দুধের মাপটা একদমই অ্যাকুরেট হয়েছে। আমরা কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি। তবে তোমরা চাইলে গরুর দুধের জায়গায় আমল দুধ মিশিয়ে দিতে পারো বা উষ্ণ গরম জলও দিতে পারো। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ব্যাটারটা বানানোর সময় খেয়াল রাখতে হবে একদমই যাতে বেশি ঘন না হয়ে যায়, আবার খুব বেশি পাতলাও যেন না হয়। এবারে আমরা হলুদটা গুলিয়ে নেব। একটা বাটি নিয়েছি, তাতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবারে একটা চামচ দিয়ে হলুদটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব। এবারে গোলানো হলুদটা কেকের ব্যাটারে ঢেলে দেব। এবারে পুনরায় ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্যাটারের সাথে হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গোলানো হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা ব্যাটারের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে ফাইনালি আমাদের ব্যাটারটা কেকের জন্য রেডি। এবারে বড় সাইজের একটা বাটি নিয়েছি, এটাতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে বাটির গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে নর্মাল খাতার একটা কাগজ নিয়েছি, এটাকে বাটির সাইজে কেটে নিয়েছি। এবারে বাটিতে বসিয়ে দেব। ভালোভাবে সেট করে নিয়ে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তারপরে কি করব, পুনরায় আবারও কাগজের গায়ে মাখিয়ে নেব। তবে বন্ধুরা এখানে তোমরা যদি চাও তাহলে কেক পেপারও কিনে আনতে পারো, আবার খবরের কাগজ দেবে যদি মনে করো তাও দিতে পারো, কিংবা আমার মতো এরকম নর্মাল খাতার পেজও দিতে পারো। এবারে আস্তে ধীরে ব্যাটারটা ঢেলে দেব। বাটিটাকে নাড়িয়ে চাড়িয়ে ব্যাটারটাকে একটু সেটিং করে নেব। এবারে দশ মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে দেবো। তবে তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে পনেরো মিনিট বা আধ ঘন্টার জন্য ঢেকে দিতে পারো। এবারে চলে এলাম ওভেনে, কড়াইটা বসিয়ে দিলাম। দেন কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কড়াইটাকে খুব ভালোভাবে হিট করে নিয়েছি। কড়াই থেকে অলরেডি ধুয়ো উঠছে। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এটা কেক স্ট্যান্ড নয়, নর্মাল একটা স্ট্যান্ড, তোমরা চাইলে কেক স্ট্যান্ডও বসাতে পারো। এবারে কেকের বাটিটা আস্তে ধীরে বসিয়ে দেবো। তারপরে বড় সাইজের একটা গামলা দিয়ে কেকটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। এবারে এই পর্যায়ে আমরা দিয়ে দেবো মোরব্বা, কাজু বাদাম, কিশমিশ, চেরি।
তো সব কিছু দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে চল্লিশ মিনিটের জন্য ঢেকে দেবো। তাহলে বন্ধুরা পাক্কা চল্লিশ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে যে কেকটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু কোনো রকম কেক লেগে নেই। আরও একবার দেখিয়ে দিচ্ছে, দেখো। যে কোনো পরিষ্কার প্লেন কাঠির সাহায্যে তোমরা কিন্তু কেকটা চেক করতে পারো। তাহলে বন্ধুরা এবারে কেকটাকে আমরা একটা থালাতে নামিয়ে নেব। তার জন্যে একটা চাকুর সাহায্যে কেকটাকে প্রথমে চারিপাশ থেকে আলগা করে নেব। তারপরে থালাটাকে বাটির ওপরে দিতে হবে, দিয়ে বাটিটাকে উল্টে দিতে হবে। তারপরে আলতো করে বাটিটাকে তুলে নিতে হবে। তারপরের কাজ হলো কেক থেকে আলতো করে কাগজটাকে তুলে ফেলতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কাগজটা কিন্তু একবারে উঠে গেছে, মানে কেকটা এতটাই সুন্দর হয়েছে যে কাগজটা একবারে উঠে গেছে, একটুও ছিঁড়তে হয়নি। এবারে কেকটা উল্টে নেব। তারপরে মা তোমাদেরকে কেকটা কেটে দেখিয়ে দেবে যে কেকটা কীরকম হয়েছে। তো বন্ধুরা এবারে তোমরা দেখে নাও যে ফাইনালি কেকটা কীরকম হয়েছে, কতটা নরম হয়েছে কেকটা আর একটা দারুণ কালার এসছে, সেটা আশা করি খুব ভালোভাবে বুঝতেই পারছো তোমরা। তাহলে বন্ধুরা আমাদের হলুদ কেক ফাইনালি খাওয়ার জন্য একদমই তৈরি। তো বন্ধুরা ইউটিউবে তোমরা কেকের রেসিপি অনেক দেখেছো, তবে আমার মনে হয় এই হলুদ কেক রেসিপি তোমরা খুবই কম দেখেছো, প্রায় দেখো নি বললেই চলে। তাই মা তোমাদের জন্য নিয়ে চলে এলো হলুদ কেক রেসিপি। সো এখন কেকেরই মরশুম চলছে, তাই খুব তাড়াতাড়ি তোমরা বাড়িতে এই কেকটা ট্রাই করো। তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। Thank you for watching.